হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে জবাই করেছিলেন, কোরবানি দিয়েছিলেন, পরীক্ষা করতে চেয়েছিলেন আল্লাহ যে আমার ইব্রাহিম আমার আদেশ পালন করে কিনা। এই কোরবানিটা এমন একটা কোরবানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তার ছেলেকে কুরবানি দিতে হয়নি। আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত থেকে ভেড়া এসেছিল, সেই ভেড়া কুরবানি করেছিলেন। এর জীবনের একটি হিসাবের বই আল্লাহ তাআলা দুই ফেরেশতা দ্বারা রেকর্ড করছেন, একটু লিপিবদ্ধ করছেন। এই কেতাবের বই আখেরাতে আপনার হাতে দিয়ে দিবেন, সকল মানুষের হাতে আপন আপন কেতাবের বই তাদের হাতে দিয়ে দিবেন, দিয়ে বলবেন ইকরা কিতাবাকা কাফা বিনাফসিকা লিয়াউমা আলাইকা হাসিবা। তোমার এই কিতাব তুমি আজকে পড়ে দেখো, তোমার কিতাব পড়ার জন্য তুমি নিজেই আজকে যথেষ্ট। তোমার কিতাব পড়ার জন্য কোনো মাস্টার লাগবে না, ডাক্তার লাগবে না, কোনো শিক্ষক লাগবে না, তুমি নিজেই পড়তে পারবে। তুমি দুনিয়াতে কি করে এসেছো তুমি নিজেই দেখো, স্বচক্ষে দেখো। এইভাবে আমাদেরকে আমাদের আমলনামা দিয়ে দেওয়া হবে। আমাদের আমলনামা আমরা নিজেরাই সেদিন পড়তে পারবো। এই জন্য আমাদের আমলনামা দেখে যেন সেই দিন আমরা লজ্জিত না হই, সেই দিন যেন আমরা অপমানিত না হই, এই জন্য এই দুনিয়াতেই আমাদেরকে ভালো কাজ করে যেতে হবে, আমলে সলেহে কাজ করে যেতে হবে, নেক আমল করে যেতে হবে, যাতে আখেরাতে আমরা সম্মানিত বোধ করি, নিজেদেরকে গর্ববোধ করি, আমরা নিজেদেরকে জান্নাতি হিসাবে গর্ববোধ করি। সম্মানিত মুসল্লিয়ান ইকরামগণ, তারপর আজকে শেষ কথা আমি আরেকটি কথা বলতে চাই যে আজকের দিন একটি খুব আনন্দের দিন, ঈদের দিন, খুশির দিন। আজকে আমাদের আনন্দ এবং সুখ একে অপরে ভাগাভাগি করে নেওয়ার দিন। এই আনন্দের দিনে এই দিন সম্পর্কে আল্লাহ রাসূল কি বলেছেন? হযরত যায়েদ ইবনে আরকাম রাদিয়াল্লাহু থেকে বর্ণিত, ক্বালা ক্বালা আসহাবুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, তিনি বলছেন যে আমরা রাসূলকে জিজ্ঞাসা, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আবার জিজ্ঞাসা করলাম, মা লানা মিনহা, এটা যদি আমরা করি তাহলে আমরা কি পাবো? এই কুরবানি যদি আমরা করি তো আমরা কি পাবো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি সারাতিন হাসানাতিন, এই তোমরা একটি জন্তুর প্রত্যেকটি পশমের বিনিময়ে একটি করে তোমাদের সওয়াব তোমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। যায়েদ ইবনে আরকাম বলছেন, আমি আবার রাসূলকে জিজ্ঞাসা করলাম, ক্বালু ইয়া রাসূলুল্লাহ ফাসুফ, এটা যদি পশম হয় তাহলে তার বিনিময়ে আমরা কি পাবো? ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, বিকুল্লি সারাতিন মিনাস সুফি হাসানাতিন, যদি শোক অর্থাৎ পশম হয়, তার বিনিময়ে তোমরা প্রত্যেকটি চুলের বিনিময়ে একটি করে সওয়াব তোমাদের আমলনামায় লিখে দেওয়া হবে। সুবহানাল্লাহ। এত বরকত, এত ফজিলত এই কুরবানির পশু জবাই করা। এই কুরবানি আমরা সবাই জানি যে আমাদের পিতা হযরত ইব্রাহিম আলাইহিস সালামের সুন্নাত এই হাদিসের মাধ্যমে ইঙ্গিত করা হয়েছে। হযরত ইব্রাহিম আলাইহিস সালাম তার পুত্রকে জবাই করেছিলেন, কুরবানি দিয়েছিলেন, পরীক্ষা করতে চেয়েছিলেন আল্লাহ যে আমার ইব্রাহিম আমার আদেশ পালন করে কিনা। এই কুরবানিটা এমন একটা কুরবানি যে হযরত ইব্রাহিম আলাইহিস সালাম পরীক্ষায় উত্তীর্ণ হয়েছিলেন, তার ছেলেকে কুরবানি দিতে হয়নি। আল্লাহ তাআলার পক্ষ থেকে জান্নাত থেকে ভেড়া এসেছিল, সেই ভেড়া কুরবানি করেছিলেন। এই কুরবানি সেই দিন থেকে আমাদের জন্য, বিশ্ব মুসলিম উম্মার জন্য এই কুরবানির রেওয়াজ চালু হয়ে গেছে, আমরা করতেছি। সুতরাং এই কুরবানি করতে হবে আল্লাহর জন্য।